বিচারপতি খায়রুল হকের বিষয়ে আপনি কি মনে করেন? তার বিরুদ্ধে যেই মার্ডার কেস আনা হলো, তিনি বলেছেন যে ওই দিন যে মার্ডার হয় ওই দিন তিনি ওইখানে ছিলেন না, তিনি ওই দিন আইন কমিশনে ছিলেন। এখন বিচারপতি খায়রুল হক আমার কাছে শ্রদ্ধার পাত্র না, কারণ আমি মনে করি যে এই বিচারপতি খায়রুল হক শুধুমাত্র শেখ হাসিনাকে ক্ষমতায় বসিয়ে রাখার জন্য ইচ্ছাকৃতভাবে সংবিধানের ত্রয়োদশ সংশোধনীকে অবৈধ ঘোষণা করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তিনি বাতিল করে দিয়েছেন। ভালো কথা, আপনি হয়তো আমার সঙ্গে একমত হতে পারেন, কিন্তু আবার এও আছে যে বিচার আপনার পছন্দ না হলেও কোনো বিচারের জন্য বিচারপতির বিচার করা যায় না। এই গেল একটা, আপনি এ ব্যাপারে একটু উত্তর দিবেন, সংক্ষেপে উত্তর দিবেন, তারপর অনুষ্ঠান শেষ করে বলবো। আরটা হচ্ছে শাহরিয়ার কবিরের বিষয়। শাহরিয়ার কবিরের বিষয়ে একটা নতুন আপডেট আছে, সেটা হচ্ছে শাহরিয়ার কবিরকে মুক্তি এবং ক্ষতিপূরণ দিতে বলল UNHCR। আপনি জানেন শাহরিয়ার কবির ধাতক দালাল নির্মূল কমিটির সাবেক সভাপতি, বর্তমানে উপদেষ্টা মণ্ডলীর সদস্য। তাকে ৭ই সেপ্টেম্বর আটক দেখায় বনানীতে এবং সেখান থেকে তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। জামিনের আবেদন জানানো হলেও মঞ্জুর করেনি এবং তার বিরুদ্ধে একাধিক মামলা, হত্যা মামলা এগুলো আছে, কিন্তু কোনোটিরও বিচার এখন পর্যন্ত শুরুই হয়নি। তো এখন তিনি অসুস্থ এবং সরকার কোনো প্রমাণ হাজির করতে পারেনি। এখন তারা বলতেছে যে এখন তাকে মুক্তি দেওয়া হোক এবং তার ক্ষতিপূরণও দেওয়া হোক। সংক্ষেপে যদি এই দুইটা বিষয়, খায়রুল হক এবং শাহরিয়ার কবির, সংক্ষেপে যদি বলেন আমাদেরকে।
খায়রুল হকের ব্যাপারে যেটা আমি বলবো, খায়রুল হককে গ্রেটার ফরিদপুরের অধিবাসী, তাকে appointed by Awami League, Awami League তাকে সিলেক্ট করে ওইভাবে তার লগে আন্ডারস্ট্যান্ডিং করে তারা চিফ জাস্টিস বানানো হয়েছে।
তারপর আবার ওই আইন কমিশনের চেয়ারম্যানও বানাইছে পরবর্তীতে।
চেয়ারম্যান, যেটা চিফ জাস্টিস, এই যে কোনো চিফ জাস্টিস বা সেনাবাহিনীর প্রধান, কোনো কনস্টিটিউশন পোস্টের কোনো লোক, যেমন দুদকের চেয়ারম্যান, এদের কোনো দ্বিতীয়বার কোনো অ্যাপয়েন্টমেন্ট পাওয়া উচিত না। তাহলে ওই সরকারকে তারা সার্ভ করবে, ওই রায়গুলি ওই সরকারের পক্ষে দিবে, কারণ ওই সরকার থেকে সে বেনিফিট নিতে যাবে, ওই উসুলে সরকার কি চায় সেটা সে বাস্তবায়ন করে, সেখানে জাস্টিস হবে না। তাহলে এটা হাসিনা কিন্তু সুকৌশল এটা করছে। এবং যে তিনজন লোকের আমার তত্ত্বাবধায়ক বাদ দিছে, যে ফুল বেঞ্চের লোক সবগুলি বাড়ি ফরিদপুর, খেয়াল করেন, অ্যাপয়েন্টেড বাই আওয়ামী লীগ। ওই কোর্টের উপরে ওই দিন আমি একটা অ্যাটর্নি, আওয়ামী লীগের আমলে deputy attorney general M K Rahman ছিলেন, আমি ওই কথাটা উঠাইছি, কয় এখনো তো নিচ্ছে, ওনারা যুক্তি দিচ্ছে, কারণ ওনার তো ওই যে ওদের পক্ষে কথা বলতে হবে তার। আমি ওনারে বললাম কেন এটা এই জন্য তো করছে, আপনারা বিচারক নিয়োগ করলেন কোথায়, একটা বিশেষ জায়গার বিচারক নিলেন, ওখানকার অ্যাপয়েন্টমেন্ট দিলেন আপনারা, প্রমোশন দিলেন আপনারা, আবার তত্ত্বাবধায়ক বাতিল করলেন আপনারা। তো এখন দেখেন যে ওই যে আমি বলছি যে এইখানে এই সরকারের মধ্যে আওয়ামী লীগের লোক আছে, যদি আওয়ামী লীগের লোক না থাকে ওনাকে তো একটা আমাদের দেশে দেখেন আশ্চর্যজনক, বিমান বাহিনীর প্রধান গড়ি চুরি করছে, এটা মামলা হয়েছে, খোকা সাহেব প্লেট চুরি করছে, মিলন সাহেব ভ্যানিটি ব্যাগ চুরি করছে, কেন মামলা কারণ আর
জাফরুল্লাহ চৌধুরী মাছ চুরি করছে।
আচ্ছা দেখেন এই যে এগুলির জন্য কিন্তু যদি এটা জবাব এটা করছে পলিটিক্যাল ইয়ারা করছে এটা। কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট জানি ওই বিচারকরা যারা এটা জিডি করছে, ওরা তো বিচারের আওতায় আনা উচিত ছিল। শালা তুমি কি করে বলো বিমান বাহিনী প্রধান বিমান চুরি করলে কথা জাস্টিফাই হয়, এটা গড়ি চুরি করছে এটা হয়, বিমান বাহিনী প্রধান গড়ি চুরি করতে যাবে কেন? হে হেলিকপ্টার চুরি করছে এটা করলে তো একটা কথা, তবু একটা ইয়ের মধ্যে থাকে, একটা স্ট্যান্ডার্ড তো আছে যে বিমান বাহিনী প্রধান চুরি করলে কি করবে, হেলিকপ্টার চুরি করবে, গড়ি তো করবে না। তো এখন ব্যাপার হচ্ছে দেখেন এগুলো কিন্তু বিচার আওতা আনা নাই ওই অফিসারদেরকে। তাহলে একটা দৃষ্টান্ত থাকতো যে অফিসাররা মিথ্যা কথা, মিলন সাহেব ব্যানার ব্যাগ চুরি করবে, ব্যানার ব্যাগটা ক টাকার দাম, তারপর তার বিরুদ্ধে মামলা করছে, 60-70 বছর বুড়ির এসে ধর্ষণ করছে। এ যে স্মার্ট লোক, তার যে অনেকগুলি এই দেশে মেয়ে লোকের অভাব পড়ছে, সে 70 বছর বেটিরি। আমি মহিউদ্দিন খান আলমগীরের প্রশ্ন করছিলাম, আমার সাথে আলোচক ছিল মহিউদ্দিন খান আলমগীর, আর আমাকে আপনি এটা কেন কেস করলেন, তা আপনি তো আরো কেস খাইতে হবে ভবিষ্যতে। তো উনি বলে আমি করাই না, তা আপনি না করাইলে আপনি থাকতে এগুলি হয় কি করে? তো এখন এটা তো আমাদের দেশে হচ্ছে, কিন্তু যারা এই জিডিটা করছে, যারা এই মামলাটা নিছে, তাদের তো বিচারের আওতায় আসার কথা। তুমি তদন্ত ছাড়া তুমি কি করে দিলা, গড়িটা কোথা থেকে চুরি করলো, তোমার কাছে প্রমাণটা কি? তো এখন দেখেন, এখন এদের দেখছেন খায়রুল হককে একটা চিফ জাস্টিস যত খারাপই হোক, এটা আইন অঙ্গনে তো অনেকগুলি ধাপ অতিক্রম করে সে চিফ জাস্টিস হয়েছে, তাই না? তো সে কেন যাইয়া ওই মার্ডার করতে যাবে? কোনো বিচারক কি জানে আইনে এটা মার্ডার করলে একসময় না ধরা খাবে, ধরা খেলে কি পানিশমেন্ট হবে সে জানে, যেটা সে জানে এটার এফেক্টটা কি হবে। যে ডিনামাইট নিয়ে নানানানি করবে, যে জানে সে তো নানানানি করবে না, যে না জানে নানানানি করে বাস্ট হয়ে মারা যাবে। তো সে তো জানে যে ডিনামাইট নিয়ে নানানানি করলে কি হবে, তো সেখানে এটা করছে। দেখেন এটা না করে শুধু তার ফাঁসি এমনি হয়, তার বড় মেজর পানিশমেন্ট হয়, কারণ সে মার্ডারের চেয়েও বেশি কাজ করছে। আজকে যদি সে তত্ত্বাবধায়ক বাদ দেওয়ার না করার পরে কতগুলি লোক খুন হয়েছে, কতগুলি মিছিলে মারা গেছে, কতগুলি, এ তো মার্ডারে এমনি হয়ে যায় তার, শুধু ওইটার জন্য তো তার ক্যাপিটাল পানিশমেন্ট হয়। এটার জন্য এসব ফালতু কেস করে তারা বেনিফিট দেওয়ার জন্য। অর্থাৎ এগুলি শেষ পর্যন্ত আইনে টিকবে না। এগুলি আওয়ামী লীগের লোক এখানে সরকারের মধ্যে আছে, যার পরিপ্রেক্ষিতে এই ধরনের কেসগুলি হচ্ছে। আমরা তো লাগবে না, আমরা তার ক্যাপিটাল পানিশমেন্ট দৃষ্টান্ত রাখবেন, বিচারকরা যদি করে বিচারকদের এরকম হবে। এক। দুই নম্বর হলে দেখেন এখন বিচার ব্যবস্থায় তারা হ্যান্ডকাপ করে কোর্টে উঠাচ্ছে, তা আমাদের বিচারকরা কি চোখে কি কাপড় বাঁধিয়ে রাখছে, কালো কাপড় বাঁধিয়ে রাখছে, তারা দেখতেছে না? হ্যাঁ, তারা আসামি করছে ঠিক আছে, তারা তো নিয়ে এখন পর্যন্ত যখন একটা লোক একিউজড হবে, এখন তো কনভিক্টেড হয় নাই, তাহলে সে আইনের চোখে হয়েছে, যতক্ষণ পর্যন্ত কনভিক্টেড না হবে, কোর্ট কর্তৃক প্রমাণিত না হবে, তখন সে নির্দোষ। তো তাহলে একটা নির্দোষ লোকের আপনি কেন হ্যান্ডকাপ করে কোর্টে উঠাচ্ছেন একটা চিফ জাস্টিসকে? তাহলে এখন যারা চিফ জাস্টিস ওরাও কিন্তু বিচারের আওতায় আসবে এক সময়, যে ওনারা এগুলো দেখতেছেন না, ওনারা কেউ একটা রুলিং তো দিতে পারতো, একটা সুমোটে দিতে পারতো। এই ছাত্র আন্দোলন করছে ওই সময় তো একটা রুলিং দিলে দেশটা বাঁচিয়ে যেত গা। এটা কি দায় আমাদের সুপ্রিম কোর্ট কি এটা দায় থেকে এড়াইতে পারবে? এই যে দায় এড়াইতে পারবে না, চোখ বুঝিয়ে ছিল দেখে চিফ জাস্টিস পলাইতে হয়েছে। এটা দেখার পরেও আমাদের কারো শিক্ষা হয়েছে কিছু, যে এই কাজ করলে এই হবে? কিন্তু আমাদের ডিটারেন্ট ব্যবস্থা নিতে হবে। যারা আইনের শাসন প্রতিষ্ঠা করতে গেলে আপনাকে কিছু দৃষ্টান্ত স্থাপন করতে হবে, এই ধরনের লোকজনকে বিচারে স্বচ্ছভাবে এদের বিচার করতে হবে, তাহলে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, কেউ আর এটা করতে সাহস পাবে না।
জি, আর এবং শাহরিয়ার কবির।
এটা গেল এই সাইড। আর শাহরিয়ার ব্যাপার দেখেন, শাহরিয়া কিন্তু পাকিস্তান যুদ্ধ চলাকালীন মুরগি শাহরিয়া বলা হয়, সে পাকিস্তানে মুরগি সাপ্লাই দিত এবং তার পুরা ফ্যামিলির মধ্যে কোনো লোক মুক্তিযুদ্ধের পক্ষে ছিলেন না, সে একটা সুবিধাবাদী লোক, বুঝছো না? তার পুরো হে মহিউদ্দিন খান আলমগীরের আত্মীয় কিন্তু, হ্যাঁ এটা। তারপরে তারা এইসব ব্যাপারে সে তার ফ্যামিলির মধ্যে কোনো লোক মুক্তিযোদ্ধা দেখাইতে পারে না, সদ্য গোষ্ঠীর মধ্যে কেউ মুক্তিযোদ্ধা নাই। এবং পাকিস্তান যখন দেশে এরকম অরাজকতা সৃষ্টি করছে পাকিস্তানিরা, তখন সে পাকিস্তানি আর্মিদের মুরগি সাপ্লাই দিচ্ছে, এই জন্য মুরগি শাহরিয়া কেউ কেউ বলে। এখন আমার কোর্টের রায় দিচ্ছে, কোর্ট তো কোনো অর্গানাইজেশনের আন্ডারে বা মানবাধিকার কারো কারো কোনো কোনো জায়গার আন্ডারে তো সুপ্রিম কোর্ট না, সুপ্রিম কোর্ট একটা স্বাধীন বিচার ব্যবস্থা। সুপ্রিম কোর্ট যেটা ভালো মনে করবে সেটা করবে, সেটা কারো অভিযোগ কার কি কইছে না কইছে, ওই পত্রিকায় কি উঠছে এটা দেখে তো তারা বিচার করবে না, বিচার করবে প্রমাণ সাপেক্ষে বিচার করবে। তো সেই হিসেবে তারা তাদের কাছে যাবে, ওদের দাবি এদের দাবিতে কিচ্ছু আসা যায় না।